RGKar হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় দেশ। ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের শাস্তির দাবিতে শনিবার চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছিল চিকিৎসকদের সংগঠন আইএমএ। কর্মবিরতিতে সামিল হলেন RGKar সহ রাজ্যের সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা। বন্ধ থাকে বহির্বিভাগ। কর্মবিরতিতে সামিল হয়ে এনআরএস এর আন্দোলনকারী চিকিৎসকরা ঘটনা দ্রুত বিচারের আর্জি জানিয়েছেন। তরুণী চিকিৎসকের পরিবার বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। কর্মবিরতিতে সামিল হন Kolkata মেডিকেল কলেজের চিকিৎসকরা।
আমাদের এই আন্দোলনটা নদিন আগে শুরু হয়েছিল একটাই দাবি নিয়ে।
একদল দুষ্কৃতী, একশো থেকে দুশো জন দুষ্কৃতী এসে তাণ্ডব লীলা চালায় RGKar মেডিকেল কলেজে।
আপনারা সবাই জানেন, আমার বোনকে যে নৃশংসভাবে হত্যা করেছে এবং রেপ করেছে তাদেরকে আইডেন্টি আইডেন্টিফাই করা, কিছু না লুকিয়ে ছুপিয়ে, এবং তাদের জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
এর থেকে লজ্জার আর কি হতে পারে? এই আন্দোলন শুধুমাত্র চিকিৎসকদের আন্দোলন নয়, আজকে আমরা দেখেছি আমাদের এই আন্দোলনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে দেশ থেকে দেশান্তরে, শহরের কোণে কোণে, গ্রামের প্রান্তরে এবং দেশ ছাড়িয়ে দেশের বাউন্ডারি।
সেই দাবিতে যারা সাই মিলিয়ে যে যেখানে যে লড়াই লড়ছে, আমরা তাদের সঙ্গে আছি এবং থাকব।
আইএমএর ডাকা কর্মবিরতিকে সমর্থন জানিয়েছেন Kolkata পুরসভার স্বাস্থ্য বিভাগের চিকিৎসকরা। তবে জরুরি পরিষেবা চালু রেখেছেন তাঁরা।
পুরসভাতে আমাদেরকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চেয়েছিলেন যে কোনো মানুষ যেন সাফার না করে, সাধারণ মানুষের পরিষেবাটাও ইম্পর্টেন্ট। প্লাস যা যা ঘটনা ঘটেছে তার জন্য আমাদের কর্পোরেশনের পক্ষ থেকেও আমরা নিজেরা মিছিল করেছি, আমরা সলিডারিটি দেখিয়েছি এবং আজকের দিনেও আমরা সেই একই অবস্থানে আছি। কিন্তু আমরা ইমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি। যে কোনো মানুষের ক্ষেত্রে যদি কারোর এমার্জেন্সি থাকে আমরা তাকে ডেফিনেটলি তাকে ফিরিয়ে দেবো না, তাকে আমরা দেখব।
কল্যাণীর জেএনএম হাসপাতালের চিকিৎসকদের একাংশ কর্মবিরতির ডাক দিয়ে পথে নামেন। কর্মবিরতিতে সামিল হয়েছেন পূর্ব বর্ধমানের আসানসোল ও দুর্গাপুরের হাসপাতালের চিকিৎসকদের একাংশ। নিরাপত্তার দাবি করার পাশাপাশি আরজি করের ঘটনায় দ্রুত বিচারের দাবি করা হয়েছে।
সিদ্ধান্ত আমরা অলরেডি জানিয়ে দিয়েছি। আজকে আমাদের সাথে হেলথ স্বাস্থ্য পরিষেবা দেওয়ার সংক্রান্ত ব্যাপারে যে যে স্তরে যে যে কর্মীরা আছে, ডাক্তার থেকে শুরু করে সমস্ত মহিলা কর্মী, ছেলেরা সবাই মিলে একসাথে একটাই দাবিতে নেমেছে যে আরজি করের যে ভয়াবহ, যে ব্রুটাল ইনসিডেন্ট, একটা পাশবিক অত্যাচার করে আমাদেরই একটা, আমাদের সন্তান সম একটা মেয়েকে যে পিজিটি থার্ড ইয়ারে পড়ছিল, তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, তার প্রতিবাদেই আমরা চলছে, এই আন্দোলন চলছে।
কর্মবিরতিতে সামিল হয়েছেন কোচবিহার জেলা হাসপাতালের চিকিৎসকরাও। এর ফলে ব্যাহত হয়েছে পরিষেবাও। চিকিৎসা করাতে এসে ফিরে যেতে বাধ্য হয়েছেন বেশ কয়েকজন রোগী। এ নিয়ে ক্ষোভ প্রকাশও করেছেন কেউ কেউ।
সার্জেনকে দেখাতাম আজকে। আমি আসছি দিনহাটা থেকে আরও পনেরো কিলোমিটার দূর, নাগরের বাড়ি গ্রাম পড়ে, সেখান থেকে আসলাম। আমার জানা নেই আজকে নাকি অনশন, এসে দেখি বন্ধ।
হ্যাঁ, না,
বলছিল বন্ধ।
এখন কি করবেন?
এখন বাড়ি যাব।
বাড়ি চলে যাবেন?
হুম।
Kolkata হাইকোর্টের নির্দেশে RGKar কাণ্ডে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সিবিআই। এখন কেন্দ্রীয় সংস্থার দিকে তাকিয়ে সকলে। News time.